নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি শীতকালের নতুন ছোট আলুর সম্পূর্ণ নিরামিষ আলুর দম রেসিপি। অনেকে অনেকভাবে তৈরি করে থাকে, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট আলু। আলুটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এবার আমি সিদ্ধ করা আলু কি করব, কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে একটু ছিদ্র করে নেব, যাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। সবগুলো আলু আমি একইভাবে ছিদ্র করে নেব। সব ছিদ্র করে নিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। নিয়ে নিলাম একটা মিক্সচার জার, আর নিয়ে নিলাম ছ টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম ঝালের জন্য, আর একটা টমেটো চার টুকরো করে নিয়েছি সেটাই নিয়ে নিলাম। আর নিয়ে নেব হাফ চামচ জিরা, গোটা জিরা, আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি সুন্দর একটা মশলা বেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা সরষের তেল। আলুর দমটা যদি সরষের তেলে করা হয় না, খেতে বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে কড়াইয়ের গায়ে আলুটা আটকে না যায়। এবার আমি সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ ছাড়াই আমি ভেজে নেব। যেহেতু সামান্য নুন দিয়েছিলাম তেলে, এখানে আমি আর নুন দেব না। আমার এখানে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। তুলে নিয়েই ওই কড়াইতে আরও কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি। এবার মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন। এখানে হাফ চামচ আমি নুন দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। আমার এখানে সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার ভালো করে মশলার সঙ্গে আমি কষে নেব।
আমার এখানে আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে এক বাটি জল দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার ভালোভাবে নাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। ফুটে গিয়েছে, এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। এবার আমি আগে থেকেই কস্তুরি মেথিটা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য চিনি। এই নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে বেশ ভালো হয় খেতে। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেয়া হয়ে গেলে ভালো করে আবার আমি নাড়িয়ে নেব। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘনত্ব হয়ে যাবে। আমার তৈরি হয়ে গিয়েছে আলুর দম রেসিপি। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে আলুর দম বানিয়ে খাবেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। আর এটা গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে।